তোরা একবার কাছে বিরি তাজিস এ তোরা একবার কাছে বিরি তাজস তোরা একবার কাছে বিরি তাজ আর বিরি তাজ বিরি তাজ বিরি তাজ আস এখন বিরি খাওয়া বাদ দিয়েছি বিরি খামের খাই না বিরি কি ভাবে খাব বিরি যাতাম বিরিতে যাচ্ছে সিন্ডিকেট শুরু হয়েছে আরে আরে আমার স্বপ্নের সেই টার্বি সিগারেট বর্তমানে বর্তমানে 8 টাকা দাম আরে সেদিনই খেলাম ছয় টাকা

আবার বউটাকে চাস তোর আমার বোন কে চাস তোর আবার গার্লফ্রেন্ড কে চাস কিন্তু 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 ভাই তোর আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাসটা কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায় এইটা ডারবি কি